সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ইউনূস সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার গুরুতর অভিযোগ, দেশে গণতন্ত্র স্বাধীনতা অনুপস্থিত। জানাবো আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম, নিত্যপণ্যের চাপে পিষ্ট জনগণের আক্ষেপ। জানিয়ে দিব রাতে বিক্ষোভ, সকালে মঞ্চের সামনে অবস্থান জুলাই শহীদ পরিবার ও আহতদের। সর্বশেষ জানাবো পরিবারের সবাইকে হাত পা বেঁধে ডাকাতি, বাধা দেওয়ায় বৃদ্ধকে হত্যা। থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ইউনূস সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার গুরুতর অভিযোগ, দেশে গণতন্ত্র ও স্বাধীনতা অনুপস্থিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দেশ পরিচালনায় ব্যর্থতা এবং তীব্র রাজনৈতিক নিপীড়নের অভিযোগ তুলেছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দাবি করেছেন, দেশে বর্তমানে স্বাধীনতা, গণতন্ত্র বা আইনের শাসন নেই এবং তার দলের লাখ লাখ নেতাকর্মীকে পরিকল্পিতভাবে দমন পীড়ন করা হচ্ছে। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে শেখ হাসিনা বলেন, কিন্তু বাংলাদেশকে কি দিয়েছে সে? বাংলাদেশে কোনো স্বাধীনতা নাই, গণতন্ত্র নাই, আইনের শাসন নাই, সাংবাদিকতা বা সংবাদপত্রের স্বাধীনতা নাই, কথা বলার অধিকারও নাই। তিনি অভিযোগ করেন, শুধু রাজনৈতিক কর্মী নয়, ভিন্ন মত দমনে আইনজীবী সহ বিভিন্ন পেশাজীবীদেরও নিশানা করা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী বলেন, এমনকি আইনজীবীরা তারাও কিন্তু কথা বলতে পারবে না, তাদেরকেও গ্রেপ্তার করা, বন্দী করা হচ্ছে। দলীয় নেতাকর্মীদের উপর চালানো নিপীড়নের পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, আওয়ামী লীগের প্রায় কয়েক লক্ষ মানুষ, দেড় লক্ষ মানুষ তো গ্রেপ্তার করেছে। তাছাড়া প্রায় পাঁচ লক্ষ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। শেখ হাসিনা আরও দাবি করেন, এই নিপীড়ন দেশ জুড়ে তৃণমূল পর্যায় পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং তাদের বাড়িঘর লুটপাট ও অগ্নিসংযোগ করা হচ্ছে। তিনি বলেন, ইউনিয়ন, উপজেলা, জেলা, একেবারে ঢাকা পর্যন্ত প্রত্যেকের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে শেষ করে দিয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়ার পর থেকেই শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করে আসছেন। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের নেত্রীর কাছ থেকে এ ধরনের কঠোর বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে এবং ভবিষ্যৎ রাজনীতি নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে।
আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম, নিত্যপণ্যের চাপে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং জীবনযাত্রার ব্যয় নিয়ে কথা বলতে গিয়ে তিনি তুলে ধরেন তার দৈনন্দিন সংগ্রামের চিত্র। তার কথায়, বর্তমান সময়ের চেয়ে আওয়ামী লীগ সরকারের শাসনামল তার জন্য অনেক বেশি স্বস্তিদায়ক ছিল। আক্ষেপের সুরে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে খেয়ে দেয়ে খুব ভালো ছিলাম। আগে রিকশা চালিয়ে দিনে নর্মালি এক হাজার টাকা ইনকাম হতো, কিন্তু এখন তো পাঁচশো টাকাও দিনভর খেটে জোগাড় করতে পারি না। তার মতে, পূর্বের শাসনামলে দেশে শান্তি ও স্থিতিশীলতা ছিল। তিনি বলেন, ওই আমলে সবকিছুতেই শান্তি ছিল। যে টাকা আয় করতাম তা দিয়ে পরিবার নিয়ে খেয়ে পরে ভালো থাকতে পারতাম। আসন্ন নির্বাচন প্রসঙ্গে তিনি তার রাজনৈতিক পছন্দের কথা অকপটে জানান। তিনি বলেন, এই দেশ চালাইতে হইলে ফের আবার আওয়ামী লীগকেই লাগবে। আমি আবারও হাসিনাকে দেখতে চাই এবং নৌকায় ভোট দিব। সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বের প্রশংসা করে তিনি বলেন, শেখ হাসিনা ব্যক্তিগতভাবে সৎ ছিলেন, কিন্তু তার কিছু সহযোগী দুর্নীতিগ্রস্ত থাকতে পারে। তার ভাষায়, তার সাথের দুই একজন খারাপ ছিল, সে খারাপ ছিল না, ষড়যন্ত্র করে তাকে চোর বানানো হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এই রিকশা চালক বলেন, আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে সবদিকে মানুষ ক্ষতিগ্রস্ত, চুরি, ডাকাতি, সন্ত্রাসী কর্মকাণ্ড, মারামারি সবকিছুই বেড়েছে। জীবনের কোনো নিরাপত্তা নেই, অনেক কষ্টে আছি, এভাবে খেয়ে পড়ে বাঁচা যাবে না। সাক্ষাৎকারের শেষে তিনি দৃঢ়তার সাথে তার প্রত্যাশার কথা জানান, আমরা নৌকা চাই, নেত্রী আগে যেমন ছিলেন তাকেই আবার দরকার। কথা শেষ করে প্যাট্রিয়টিক স্লোগান দিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিব। তার এই বক্তব্যটি শহরের নিম্ন আয়ের মানুষের এক বিরাট অংশের না বলা কথার প্রতিচ্ছবি, যারা দৈনন্দিন জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে অতীতের স্মৃতিতে স্বস্তি খোঁজেন। রাতে বিক্ষোভ, সকালে মঞ্চের সামনে অবস্থান জুলাই শহীদ পরিবার আহতদের দাবি আদায়ে অনড় রয়েছেন জুলাই শহীদের পরিবার ও আহতরা। যারা জাতীয় তারা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানস্থলে অবস্থান নিয়েছেন। অনুষ্ঠানের মঞ্চের সামনে অতিথিদের জন্য সাজিয়ে রাখা চেয়ারে জুলাই শহীদের পরিবার ও আহতরা অবস্থান নিয়ে বসে আছেন। অনুষ্ঠান মঞ্চ ও অতিথিদের জন্য রাখা এই চেয়ারের মাঝামাঝি স্থানে অবস্থান নিয়েছে পুলিশ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে। কয়েকটি দাবিতে গতকাল বৃহস্পতিবার রাতে জাতীয় সংসদ ভবনের সামনের মানিক মিয়া অ্যাভিনিউয়ে বিক্ষোভ শুরু করে জুলাই শহীদ পরিবার ও আহতদের ঐক্যবদ্ধ প্যানেল। বিক্ষোভকারীরা আজ সকালে জাতীয় সংসদ ভবনে প্রবেশের ফটক টপকে ভেতরে প্রবেশ করেন। এক পর্যায়ে তারা দক্ষিণ প্লাজায় মঞ্চের সামনে চলে যান। তাদের বাধা দেওয়ার চেষ্টা করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরে বিক্ষোভকারীরা অতিথিদের চেয়ারে বসে পড়েন। বেলা সোয়া এগারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা অবস্থান করছিলেন।
পরিবারের সবাইকে হাত পা বেঁধে ডাকাতি বাধা দেওয়ায় বৃদ্ধকে হত্যা। বগুড়ায় ডাকাতির সময় বিমলা পদ্মার নামের এক বৃদ্ধকে শ্বাসরোধে হত্যার ঘটনা ঘটেছে। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। দিবাগত রাতে দুপচাঁচিয়ার তালোয়ার এ ঘটনা ঘটে। দিবাগত রাতে দুপচাঁচিয়ার তালোড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, তালোড়া বাজারের মৃত রাধেশ্যাম পদ্মারের পাঁচ ছেলে মেয়ে পরিবারের খোল ভুসির ব্যবসা করতেন। তাদের কেউই বিবাহিত নন। দুইতলা বাড়িটির নিচতলায় দোকান ও গুদামঘর, উপরের তলায় তারা বসবাস করতেন। তারা পাঁচ থেকে সাতজন মুখোশধারী ডাকাত ছাদ দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। তারপর পরিবারের সদস্যদের হাত পা বেঁধে ডাকাতির চেষ্টা করে। এক পর্যায়ে বাধা দেয়ায় বিমল পোদ্দারকে শ্বাসরোধে হত্যা করা হয়। এরপর বাড়ি থেকে প্রায় সাত লাখ টাকা লুট করে পালিয়ে যায় মুখোশধারীরা পালিয়ে যায় মুখোশধারীরা বগুড়ার পুলিশ সুপার জেদান আল মুসা জানান, ভোর সাড়ে পাঁচটার দিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। একাধিক দল ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে। জড়িতদের দ্রুত শনাক্ত ও গ্রেপ্তার করা হবে।